Good morning everyone. বন্ধুরা, আমি এখন আমার বাড়ির ছাদে কফি খাবো। সকাল সকাল এক কাপ কফি না হলে আমার চলেই না, তাও আবার black coffee. Black coffee আমার খুব পছন্দের একটি কফি। প্রিয় দর্শক, এখন সকাল 7:29 বাজে। ভোরবেলা ছাদে ওঠার মজাটাই আলাদা। আর এটা হচ্ছে আমার নিজের বাড়ির ছাদ, খুব ভালো লাগে। ওই যে দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছেন, সাদা পুরনো, ওই যে ওটা হচ্ছে আমার নানার বাড়ি। আর এই যে এটা হচ্ছে বাগবাড়ি মাঠ, খুব ভালো লাগছে। কত সুন্দর জায়গায় আমার বাড়িটা হয়েছে, বিশাল বড় একটা মাঠের সামনে। প্রিয় দর্শক, এক হাতে ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা হয়ে গিয়েছে। বন্ধুরা, ওইখানে একটা বেল গাছ ছিল আমাদের, গাছটা মাসখানেক আগে কেটে ফেলেছে। কত স্মৃতি জড়িয়ে আছে গাছটার সাথে। ওই গাছ থেকে কত বেল পেরেছি, কত বেল খেয়েছি, এগুলো ভোলা অসম্ভব। এই খুশির দিনগুলো, আনন্দের দিনগুলো আমি কখনো ভুলতে পারবো না। বন্ধুরা, এই আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে ক্যামেরা ধরতে ধরতে। বন্ধুরা, এই যে এটা হচ্ছে কদম ফুল গাছ। তো এখন আর এই যে দেখুন, আমার বাড়ির ছাদে আমার দেশের পতাকা লাগানো। আর এটা হচ্ছে আম গাছ, আমার বাড়ির ছাদের আম গাছ। কত আম খেয়েছি, এসব স্মৃতি ভোলা অসম্ভব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কিছুক্ষণ ক্যামেরার সামনে আমি সময় কাটালাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh Lofi Song Channel এর পাশেই থাকবেন।